আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। শিশুর জ্বর হলেই আমরা নাপা দিয়ে থাকি। আর আপনি কি জানেন নাপা জ্বর ছাড়াও আরও অনেক সমস্যার ক্ষেত্রে এই Napa Syrup আপনি দিতে পারেন। তাহলে এই ভিডিওতে থাকবে শিশুর জ্বর ছাড়াও আর কোন কোন সমস্যার ক্ষেত্রে আপনি Napa Syrup ব্যবহার করতে পারবেন, Napa Syrup বাচ্চাকে খাওয়াতে পারবেন। চলুন জেনে নেই। শিশুর মাথা ব্যথা। আপনার শিশুর যদি কখনো দেখেন মাথা ব্যথা হচ্ছে, তখন আপনি তাকে Napa Syrup সঠিক ডোজ নির্ধারণ করে খাওয়াতে পারলে তার মাথা ব্যথা চলে যাবে। শিশুর দাঁতে ব্যথা। শিশুরা প্রায় চকলেট, বিস্কিট ইত্যাদি খাবার ফলে শিশুর দাঁতে বা মাড়িতে ব্যথা হয়। তো শিশুর দাঁতে ব্যথা বা মাড়ির যে কোনো ব্যথা ক্ষেত্রে আপনি Napa Syrup খাওয়ালে ব্যথা থেকে শিশু নিমেষেই মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিশুর গলা ব্যথা। হালকা ঠান্ডা লাগলে শিশুর গলা ব্যথা দেখা দেয়। তো গলা ব্যথায় আপনি যদি সঠিক ডোজ নির্ধারণ করে Napa সিরাপটি সেবন করাতে পারেন, তাহলে শিশুর গলা ব্যথা নিমেষেই ভালো হয়ে যাবে। শিশুর আঘাতজনিত ব্যথা। শিশু বাচ্চা পড়ে গিয়ে বা খেলতে গিয়ে ব্যথা পেয়েছে হাতে, পায়ে বা শরীরের যে কোনো জায়গায়, তো শিশুর এই আঘাতজনিত ব্যথায় আপনি Napa Syrup যদি সঠিক নিয়মে দিতে পারেন, তাই পড়ে গিয়ে বা আঘাতজনিত ব্যথা নিমেষেই মুক্তি পেয়ে যাবে। শিশুর ঠান্ডা জ্বর, মানে হালকা ঠান্ডা লেগেছে, সাথে জ্বর জ্বর ভাব, তো এক্ষেত্রে আপনি Napa Syrup দিতে পারবেন। অনেকেই মনে করে Napa Syrup বোধহয় শুধু জ্বরের সিরাপ, জ্বর হলেই নাপা, কিন্তু জ্বর ছাড়াও যে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আপনি এই Napa Syrup দিতে পারেন। শিশুদের, কিছু কিছু শিশুদের পায়ে চাবায় কামড়ায় এরকম ব্যথা হয়, তো এই ধরনের শিশুদের পায়ে ব্যথা ক্ষেত্রে এই Napa Syrup দিতে পারবেন। এছাড়াও Napa Syrup আরও বিভিন্ন ক্ষেত্রে Napa Syrup দেওয়া হতে পারে। তো Napa Syrup প্রতিদিন 3 বেলা অথবা 4 বেলা, অর্থাৎ 6 ঘন্টা পর পর অথবা 8 ঘন্টা পর পর বাচ্চাকে খাওয়াতে পারবে। এখন কতটুকু করে খাওয়াবেন? বাচ্চার 0 থেকে 1 বছর এর ক্ষেত্রে 2.5 ml থেকে 5 ml, 1 থেকে 5 বছর 5 মিলি থেকে 10 মিলি, 6 থেকে 12 বছর 10 মিলি থেকে 20 মিলি। তবে শিশুর ওজন ভেদে ডোজ বাড়ানো কমানো হতে পারে। এই জন্য একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি যদি খাওয়ান তাহলে আপনি উপকৃত হবেন। Napa Syrup সম্পর্কে আপনার যদি আরও কোনো জানার থাকে আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর নিয়মিত উপকারী প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।